বন্ধুরা, বিজেপি ভাবছে ধর্মঘট করে অনেক কিছু করে ফেলেছে। অ্যাকচুয়ালি এটা গেম প্ল্যান ছিল, সেটা মানুষ ধরে ফেলেছে। আলটিমেটলি বিজেপি ভালো মতোই জানতো নবান্ন ঘেরাও করে কোনো লাভ হবে না, 14 তলা থেকে মমতা ব্যানার্জিকে নামাতে পারবে না। তবে ওদের প্ল্যান তো অবশ্যই ছিল, জঘন্য প্ল্যান ছিল। এই যে মানুষ চারিদিকে গর্জে উঠেছে, হিন্দু মুসলিম এক হয়ে তিলোত্তমার বিচারের দাবিতে রাস্তায় নেমেছে। বিজেপি স্পেস পাচ্ছিল না, স্পেস পাওয়ার জন্যে এত কিছু রটনা। একবার ভাবুন, যখন বিজেপি জানে বিজেপি নিজে পারবে না, মুখোশধারীদের রাস্তায় নামিয়েছিল। তারপরে কি দেখলেন, অনেককে গ্রেপ্তার করলো, অনেক পুলিশ হতাহত হলো, আপনারা দেখলেন, মাথা ফাটিয়ে দিল, সব কিছু আপনারা দেখলেন। তারপরে কি দেখলেন, পুলিশ কিছু জনকে গ্রেপ্তার করলো, তারপরেই বিজেপি 12 ঘন্টার বাংলা বন্ধ রেখে দিল। সব কিছু সাজানো ছিল অ্যাকচুয়ালি। আজকের দেখুন, বিজেপি এটাও জানে বাংলা বন্ধ সফল হবে না, স্বতঃস্ফূর্তভাবে সাড়া পড়বে না। তবে আন্দোলনের মোড়টা যদি একটু ঘোরানো যায়, কতটা গেম প্ল্যান আপনাদেরকে জিজ্ঞাসা করছি। আপনারা জানেন মোহাম্মদ সেলিম বলেছেন অ্যাকচুয়ালি এই বাইনারি তৈরি করা হয়েছে বিজেপি টিএমসির মধ্যে লক্ষ লক্ষ কোটি টাকা খরচা করে, অত সহজে ভাঙতে দেবে না। যাই হোক, ওই ধর্মঘট করে বাংলার মানুষকে আর বোকা বানানো যাবে না। তিলোত্তমার বিচার চাই, বাংলার মানুষ গর্জে উঠেছে, এই আন্দোলনকে আর ধামাচাপা দিতে পারবে না। আগামী দিনে এই আন্দোলন আরও জোরদার হতে চলেছে। যেই আন্দোলনগুলো দেখতে পাচ্ছেন চারিদিকে ছড়িয়ে পড়ছে, 4 ডবল আন্দোলন হতে চলেছে বন্ধুরা। এটা ভুলবেন না, তিলোত্তমার বিচার চাই, এটা ভুলবেন না। কারা তিলোত্তমার ওপরে ওইভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করলো, কারা তথ্য প্রমাণ লোপাট করলো, কারা দোষীদের আড়াল করছে। এইদিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বাবু উনি বিনা মূল্যে লড়াই করে চলেছেন, আর অন্যদিকে টিএমসির হয়ে প্রায় 20 লক্ষ টাকার বেশি ফিজ নিয়ে লড়াই করছে কে? কপিল সিব্বাল। বাংলার মানুষ সব কিছু দেখছে, এমন নয় যে বাংলার মানুষ দেখতে পাচ্ছে না। বাংলার মানুষ এটাও বুঝতে পারছে মোড় ঘোরানোর চেষ্টা চলছে, তবে বাংলার মানুষ মোড় ঘোরাতে দেবে না। আজকেরও দেখেছেন বিভিন্ন জায়গায় দফায় দফায় এই তৃণমূল সরকারের বিরুদ্ধে তিলোত্তমার বিচার চাই বামেরা গর্জে উঠেছে। দার্জিলিং থেকে শুরু করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর, বিভিন্ন জায়গায় দেখেছেন যেভাবে গর্জে উঠেছে। বাংলার মানুষ এই গর্জন আগামী দিনে দেবে। যেই গর্জন দেখতে পাচ্ছেন এটা তো কিছুই নয়। হয়তো বিজেপি মোড় ঘোরানোর চেষ্টা করছে, কিন্তু জনগণ যেভাবে ক্ষেপে রয়েছে অত সহজে মোড় ঘোরানো যাবে না। বিজেপি ভাবছে বিজেপির প্রতি মানুষের দরদ রয়েছে, সেই দরদ আর নেই। মানুষ বুঝে গিয়েছে বিজেপির গেম প্ল্যান, মানুষ বুঝে গিয়েছে বিজেপি নৃশংস কাজ করেছে, জঘন্য কাজ করেছে। এই বাংলা বন্ধ কোনো এফেক্ট পড়েনি, হয়তো কিছু জায়গায় বিক্ষিপ্ত অশান্তির সৃষ্টি করার চেষ্টা হয়েছে। আপনারা দেখেছেন জোর করে দোকান বন্ধ থেকে শুরু করে অনেক কিছু দেখলেন। সিপিআইএমের পার্টি অফিস ভাঙলো, কিন্তু বাংলার মানুষ হিসাব নেবে। তিলোত্তমার বিচারের জন্য বামেরা যেমন লড়ে যাচ্ছে, এই লড়াই জারি থাকবে। মোহাম্মদ সেলিম থেকে শুরু করে মীনাক্ষী মুখার্জি বলেই দিয়েছেন, বামেরা বড়সড় আন্দোলনের দিকে যাবে না, আপনারা সেটা ভাববেন না, ভুলভাল ডিসিশন নেবে, আবার নবান্ন ঘেরাও। বামেরা যদি আগামী দিনে কিছু করে, সেটা দেখবেন সিজিও কমপ্লেক্স ঘেরাও। তার কারণ সিবিআইয়ের হাতে ঘটনাটা রয়েছে, আর সিবিআইকে এর জবাব দিতেই হবে, কেন আসল অপরাধী ধরা পড়ছে না। তার সঙ্গে ভাববেন না যে এই মমতা ব্যানার্জি সরকারকে বামেরা ছেড়ে দিচ্ছে, একদমই নয়। আন্দোলন জারি রয়েছে। আগামী দিনে কালীঘাট, আগামী দিনে স্বাস্থ্য ভবন আপনারা দেখতে চলেছেন। আগামী দিনে বামেরা প্রচুর প্ল্যান করে রেখেছে, ওয়েট অ্যান্ড ওয়াচ। তবে শান্তিপূর্ণভাবে, হিংসা ছড়ায় না বামেরা। বামেরা যেভাবে জনসাধারণের মধ্যে আন্দোলনটা ছড়িয়ে দিয়েছে, সেখানেই তো ভয় পাচ্ছে। এই কারণেই বোধহয় পার্টি অফিসে হামলা করে পার্টি অফিস ভাঙা হলো। তখন থেকে ছুরি মেরে অভ্যাস রয়েছে তো এদের। একদল মুখোশধারী আন্দোলন করছে, আপনারা দেখলেন ওই যে নবান্ন ঘেরাও করলো, তারপরে আপনারা দেখলেন ধর্মঘট, মানুষকে বোকা বানানোর ছক। মানুষ বোকা হচ্ছে না, আর হবেও না। বাংলার মানুষ বিচার চায়, এই মোড় ঘোরানো যাবে না, এই বিচার দিতেই হবে। আর এর জন্যে আন্দোলন চলছে, চলবে। ডাক্তাররা যেভাবে আন্দোলন করছে, বিভিন্ন শ্রেণীর মানুষরা যেভাবে আন্দোলন করছে, বামেরা প্রতিদিন যেভাবে রাস্তা কামড়ে পড়ে রয়েছে, হতে পারে ওই মিডিয়া আপনাদেরকে দেখাচ্ছে না, আপনারা ছবিগুলো দেখতে পাচ্ছেন, যেই ছবিগুলো দেখাচ্ছি, এমন কোনো জায়গা বাকি নেই, আপনাদেরকে হয়তো সব দেখাতে পারবো না। বিভিন্ন জায়গায়, বিভিন্ন গ্রামে, বিভিন্ন বুথে, বিভিন্ন এরিয়াতে আন্দোলন হচ্ছে, বিক্ষোভ হচ্ছে। We want justice, তিলোত্তমার বিচারের দাবিতে রাস্তায় নেমেছে বামপন্থী সংগঠন, সাধারণ মানুষ, সকল শ্রেণীর মানুষ। এত আন্দোলন চারিদিকে হচ্ছে, সব আন্দোলন দেখানো সম্ভব নয়। তবে আপনারা হয়তো ভাবছেন কোথায় হচ্ছে, আলটিমেটলি ছবিগুলো দেখাচ্ছি এই কারণে যাতে আপনারা বুঝতে পারেন। আমার চ্যানেলে হয়তো কয়েকটা দেখাচ্ছি, বিলিভ করুন এরকম হাজার হাজার আন্দোলন প্রতিদিন সংগঠিত করছে বাম সংগঠনগুলো, সাধারণ মানুষ। সেগুলো ওই টিভি চ্যানেল দেখাবে না, টিভি চ্যানেল শুধু ওই বাইনারি দেখাতে প্রস্তুত। বিজেপি কী করলো, তৃণমূল কী করলো, মমতা ব্যানার্জি কী বলছে, বিজেপির শুভেন্দু অধিকারী কী বলছে। গতকালই আপনারা তো দেখলেন, কোনো টিভি চ্যানেলে দেখতে পেয়েছেন কোনো ছাত্র নেতা বক্তব্য রাখছেন? আপনারা কি দেখলেন? আপনারা দেখলেন ওই শুভেন্দু অধিকারী, ওই সুকান্ত মজুমদার, ওনারাই বক্তব্য রাখছে। এখান থেকে স্পষ্ট আন্দোলনটা অ্যাকচুয়ালি ছাত্রদের ছিল না ওই শুভেন্দু অধিকারীদের ছিল? প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। তবে এইভাবে মোড় ঘোরানো যাবে না। বাংলার মানুষ বিচার চায়, আর বিচার তো দিতেই হবে। আমরা দেখেছি হাঁসখালি, আমরা দেখেছি পার্ক স্ট্রিট, আমরা দেখেছি কামদুনি, অনেক ঘটনা এমন রয়েছে যেখানে এখনও পর্যন্ত কুল কিনারা হলো না, আপনারা ভালো মতোই জানেন। এবারেও যদি ধামা চাপা দেওয়ার চেষ্টা হয়, তিলোত্তমার মৃত্যু, একটা ডাক্তার সরকারি হাসপাতালে নিজের কর্মক্ষেত্রে যদি মরে যায় বা ওইভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করে দেওয়া হয়, নারীদের সুরক্ষা কোথায় রয়েছে? আজকের আপনাদের ভাবতে হবে।
বাংলার মানুষ ঘুমোলে চলবে না, বাংলার মানুষ ঘুমোচ্ছে না। আমি আশা করব বাংলার মানুষ জেগে রয়েছে, বাংলার মানুষ বুঝতে পারছে, বাংলার মানুষ বুঝতে পারছে আন্দোলনের মোড় কারা ঘোরানোর চেষ্টা করছে। তবে বাংলার মানুষ জেগে উঠছে। দিকে দিকে যে আন্দোলনগুলো দেখতে পাচ্ছেন, এই আন্দোলনগুলো তার প্রমাণ। ওই বিজেপি যতই গুন্ডা বাহিনী রাস্তায় নামুক, মোড় ঘোরানোর চেষ্টা করুক, রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করুক, মানুষ এখন বুঝে গেছে রাজনৈতিক ফায়দা আর তুলতে পারবে না। মানুষ হাড়ে হাড়ে বুঝিয়ে দেবে। এরা ভাবছে খুব বড় কাজ করে ফেলেছে, কিন্তু বাংলার মানুষ যে থুতু দিচ্ছে সেটা হয়তো আপনারা বুঝতে পারবেন, সময় এলেই বুঝতে পারবেন। তবে জঘন্যতম কাজ করেছে বামেদের পার্টি অফিসের ওপরে হামলা, যেভাবে আজকের সাধারণ মানুষের জনজীবন স্তব্ধ করে দেওয়ার চেষ্টা চলছে সেটাও আপনারা দেখলেন। তবে এইভাবে সব কিছু চলতে পারে না। বাংলার মানুষ প্রতিশোধ নেবে, বাংলার মানুষ রাস্তায় নেমেছে। জনগণ খেপে উঠলে কি হয় তৃণমূল হাড়ে হাড়ে টের পাবে। আর এই বিজেপি কিভাবে রাজনীতি করছে সেটা বোধহয় আমাকে আর বুঝিয়ে দিতে হবে না, আপনারা বুঝতে পারছেন। আপনারা বিচার করবেন। প্রশ্ন আবার, এরা কি সত্যি, বিজেপি কি সত্যি তিলোত্তমা বিচারের জন্য লড়ছে? সত্যিই কি প্রশ্ন তুলছে? তথ্য প্রমাণ কারা লুট করলো? সত্যিই কি প্রশ্ন তুলছে? কজন মিলে ওই কুকীর্তি করেছে, একা না অনেকজন মিলে? ভুলে যাবেন না এগুলো, আপনার ঘরেও মা বোনেরা রয়েছে। তাই বিজেপির চক্করে পড়ে ওই আন্দোলনে আপনারা দেখছেন মোড় ঘোরানোর চেষ্টা। সরকার উল্টালেই সব কিছু হয় না সবসময়, এই সরকারকে উল্টাতে সবাই চায়। তবে এই মুহূর্তে ওই 14 তলা থেকে নামানো অতটা সোজা নয়। বামেরা তৈরি করছে, রাস্তা তৈরি করছে, বিজেপি এবং তৃণমূলের কালো দাঁত বার করানোর চেষ্টা করছে, মানুষের সামনে রাখার চেষ্টা করছে, আর সেটাই চাইছে না, জল ঢালার চেষ্টা করছে। চোখটা খুলুন, আন্দোলন জারি রাখুন বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে, আর বিজেপিকে বয়কট করুন, তৃণমূলকে বয়কট করুন। ভালো থাকবেন।